কি আপনারাও ভালো আছেন? লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন, লাইক করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
ওর নাম করলে
আবারও লাইভে চলে আসলাম। প্লিজ লাইভটা যদি কেউ দেখে থাকেন অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকেন। অবশ্যই আপনাদের পাশে আমি আছি ইনশাআল্লাহ।
কোনটা চাই এই কেন দাঁড়াইবা আমরা সবাই কি হইব কি হেতি বাইরে তারা ভাই বোনের মধ্যে বল আমরা এবার কত দাম তুমি যাও আমরা কি করবো না আমরা সাইড না এবার কেন আমি ভিডিও করবো সাইড বয়
আসসালামু আলাইকুম। লাইভটা দেখে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
আয়ান পাতি আর তুদা পাতি আর তুদা নোয়ার তুদা আয়ান আর তুই যাও বাবা আর তুই যাও
লাইভে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে। কমেন্টে জানান কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খাইলা আমার এটা কি তো কর না তুমি না কত বয়ে তুই কি করলি চুপ এলে আমরা কি বাইরে বাইরে
প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।
আমি কত পাতি আর তুদা দাঁড়া এই আমি তোরা বয়া বয়া নাচি তো হ্যাঁ বয়া বয়া মানছে না ভেড়া ভেড়া বয়া বয়া মানছে না বাইরে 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 অনেক
প্রিয় অডিয়েন্স, লাইক করে কমেন্ট করে পাশে থাকেন, অবশ্যই সাপোর্ট পাবেন। অবশ্যই কমেন্ট করে জানান প্লিজ। আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি প্রিয় অডিয়েন্স, অবশ্যই কমেন্ট বক্সে জানান লাইভটা কোথা থেকে দেখতেছেন। ওয়ান প্রিয় অডিয়েন্স, অবশ্যই লাইভটা কমেন্ট কমেন্ট করে জানান লাইভটা কোথা থেকে দেখতেছেন। প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ করতেছি, অবশ্যই কমেন্ট করে আমার পাশে থাকেন আর আপনাদেরকে সাপোর্ট করার সুযোগ করে দেন আমাকে। আমার কথাটা ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথাটা ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানান।
অবশ্য লাইক করে পাশে থাকেন। প্রিয় প্রাণপ্রিয় কলিজার অডিয়েন্সরা, আমার লাইভটা ক্লিয়ার কথা বলতেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান, প্লিজ প্লিজ অবশ্যই কমেন্ট করেন। ছাইরা গেলে মাইরা যাইবি বন্ধু আমারে, বিশ্বাস কইরে মন দিয়াছি তোমারে, বলে বুকের ভিতরে বিশ্বাস কইরা মন দিয়াছি তোমারে।
আমার কোনটা যে সাইডে আমি তুই তুই যেটা শুনতে তবে আমি এই
এই কি করছে? হ্যাঁ,
প্লিজ প্লিজ একটা লাইক করে যান, লাইক করে পাশে থাকেন।
ওরে বাইঙ্গেলে চলতে
আমি দাও আমার মোবাইল দাও, মোবাইল
এক পার্সেন্ট সাজাই বদ্ধ সাজাই কো তাই আমি লই
দাও আমার
আকিল আকিল হয়ে গেছে, আকিল হয়ে গেছে,
আমি আমি লই
যাও।
আকিল হয়ে গেছে চাচা।
এই হাতারি খোল। হ্যাঁ।
বুঝাইতে পারি না কইতেছি যে আগে এটা এই যে চা চা লোক দিয়ে আবার করে অনেকটা সাথে তো আমি মরে যাব।
তোরা ময়ূর লয়ে যাইছি যা। প্রাণপ্রিয় অডিয়েন্স, আপনারা যদি লাইভটা দেখে থাকেন, আবারও বলতে আছি, লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন আর অন্যকে সাপোর্ট করার সুযোগ করে দেন আমাকে। আপনাদের পাশে সব সময় আমি আছি ইনশাল্লাহ।
কবে জানি ইউটিউবে সফলতা পামু, একমাত্র উপর আল্লাহ জানে। ইউটিউবে সফলতা কবে পামু এই চিন্তায় আছি। সফলতা অর্জন, সফলতার অনেক দূরে, সফলতা সফলতা অনেক দূর। দুইজন লোক লাইভটা দেখতেছেন, দুইজন লোক এখানে অ্যাক্টিভ দেখাইতেছে, একজন লাইক করছে। অবশ্য কমেন্ট করে জানান লাইভটা কোথা থেকে দেখতেছেন, প্লিজ প্লিজ অবশ্য কমেন্ট করে জানান লাইভটা কোথা থেকে দেখতেছেন আপনি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমার লাইভে এসে আপনি একটা কমেন্ট করছেন, আমি আপনার বন্ধু হয়ে গেলাম। আর একটা লাইক দিয়ে দেন, একটা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে পাশে থাকেন, আমি ইনশাল্লাহ আপনার বাড়িতে যেয়ে ঘুরে আসবো। আমি ইউটিউব কন, ফেসবুক কন, ইনস্টাগ্রাম কন, একে একেরকে সাপোর্ট না করলে কেউ আগাতে পারতো না, ঠিক আছে? আমার ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা তাও অবশ্যই কমেন্ট বক্সে জানান, প্লিজ প্লিজ অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে আমার পাশে থাকেন।
লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই প্রিয় অডিয়েন্স একটু কমেন্ট করে জানান। কি ব্যাপার রিয়েক্ট করছে, কান্নার রিয়েক্ট করছে, হাহা রিয়েক্ট করছে কেন? ওয়াই? ও মাই গড, কেন কেন এই রিয়েক্ট করলেন কেন? এগুলা করছেন, লাভ রিয়েক্ট করছে, এরপরে দিয়ে হাহা রিয়েক্ট করছে। ও মাই গড, আপনি প্রিয় অডিয়েন্স আপনি অবশ্যই কমেন্ট করে জানান আপনি এই ভিডিওটা লাইভটা কোথা থেকে দেখতেছেন। প্লিজ প্লিজ অনুরোধ রইল, লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। ও মাই গড, রিয়েক্ট করতেছে, হা হা রিয়েক্ট। প্লিজ একটু কমেন্ট করে জানান আপনি লাইভটা কোথা থেকে দেখতেছেন, অনুরোধ রইল। লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
ও আমার প্রাণপ্রিয় অডিয়েন্স, তোমরা কোথায় আছো? আসো লাইভে আসো, আজকে সবাই মিলে আড্ডা দে। ও প্রাণপ্রিয় অডিয়েন্স, তোমরা কোথায় আছো? আজকে আসো আমরা লাইভে এসে আড্ডা দেই। ও আমার প্রাণপ্রিয় অডিয়েন্স, আমার এক প্রিয় অডিয়েন্স এসেছে আমার লাইভে। লাইভটা যদি দেখে থাকেন অবশ্যই একটা শেয়ার করে, কমেন্ট করে, লাইক দিয়ে দুইটা স্ক্যানে ট্যাপ ট্যাপ করে লাইক দিয়ে দেন। লাইক দিয়ে পাশে থাকার সুযোগ করে দেন আপনি। ও প্রিয় অডিয়েন্স, তোমরা কোথায় আছো? আসো আমার লাইভে, আজকে গুরুতরভাবে আমরা আড্ডা দেব। আড্ডা দেওয়ার পরে চা হবে, কফি হবে, তারপরে চিকেন বার্গার খাওয়া হবে। ও প্রিয় অডিয়েন্স, তোমরা কোথায় আছো?
ছাইরা গেলে মাইরা যাইব বন্ধু আমারে, বিশ্বাস কইরা মন দিয়াইছি তোমারে, বলে বুকের ভিতরে বিশ্বাস কইরা মন দিয়াছি তোমারে। ছাইরা গেলে মাইরা যাইবি বন্ধু আমারে, বিশ্বাস কইরা মন দিয়াছি তোমার, বলে বুকের ভিতরে বিশ্বাস কইরা মন দিয়াছি তোমারে। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার যার লগে কথা বলে মাই শোনে না। ও টুনির মা তুমি টুনিরে বোঝাও না, দিনে রাইতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আসবো, টুনি রে লইয়া আমি পার্কে যাইব। ও পিডি প্রিয় অডিয়েন্স, আমার গানটা একটা এলোমেলো একটা গান বলে ফেললাম, যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো আমার গান ভুল হয়েছে। ও প্রিয় অডিয়েন্স, ছাইরা গেলে মাইরা যাইবি বন্ধু আমারে, বিশ্বাস কইরা মন দিয়াছি তোমারে, বলে বুকের ভিতরে বিশ্বাস কইরা মন দিয়াছি তোমারে। আহ সারাদিন কোম্পানিতে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, এখন ঘুমাইতে আছি। কয়টা বাজে? এখনো নয়টা বাজছে না, না সরি সাড়ে নয়টা বাজে। আ বেশিক্ষণ আর লাইভ করবো না প্রিয় অডিয়েন্স, আর সর্বোচ্চ লাইভ করবো আর দুই মিনিট, আঠারো মিনিট হয়ে গেছে। তোমাদের সুযোগটা হাতছাড়া করে ফেললাম, আমার লাইভে আসলে না তোমরা। কত বড় একটা ভুল করলাম আমার লাইভে না এসে। আমার লাইভে আসলে অনেক রকমের জিনিস শিকার আছে, তোমাদের অনেক লাভ হইব আমার লাইভে আসলে। লাইভে এসে আড্ডা দিলে কফি খাওয়ামু, চা খাওয়ামু, ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে কফি খাওয়াবো। হুম।
ও পিডিপি অডিয়েন্স, তুমি একজন আমার অডিয়েন্স, তুমি চলে এসেছো আমার আইডির ভিতরে। আসো আমরা কমেন্টে একটা গেম খেলি। তুমি আমাকে কমেন্ট করো আমি কেমন আছি, আমি তোমাকে কমেন্ট করি তুমি কেমন আছো। আশা করি ইনশাল্লাহ তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, এটাই কামনা করি আল্লাহর কাছে। ও আমার প্রাণপ্রিয় অডিয়েন্স, ইউটিউবের সফলতাটা যে কিরকম এখন বুঝতে পারতেছি। ইউটিউবের সফলতাটা হইল লিবিয়া থেকে ইটালি যাওয়া যেরকম স্বপ্ন, লিবিয়ার থেকে যদি ইটালি যাওয়া যায়, হ্যাঁ, তোমার স্বপ্নটা পূর্ণ হয়ে গেল। আর ইউটিউবে সাকসেস হয়ে যদি মনিটেশন পাওয়া যায়, প্লে বাটন পাওয়া যায়, সিলভার বাটন পাওয়া যায়, হ্যাঁ, গোল্ড বাটন পাওয়া যায়, এটা একটা স্বপ্ন পূর্ণ হওয়া, ঠিক আছে। তার প্রিয় অডিয়েন্স, আর বেশিক্ষণ লাইভ করতাম না, আর দশ সেকেন্ড হাইস্ট বাস। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, ভালো আছেন ইনশাআল্লাহ। সামনে দেখো আবার।